নেট দুনিয়ায় ভাইরাল একটি রেসিপি বানিয়ে দেখাবো, নাম হলো ওয়াও ওয়াও ব্রেড। তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ওয়াও ওয়াও ব্রেডের জন্য একটা পুর বানিয়ে নিতে হবে। এখানে দিয়ে দিলাম কিছুটা দুধ আর হাফ কাপ গুঁড়া দুধ, আর দিয়ে দিলাম 4 চামচ চিনি, আর দিয়ে দিলাম 2 চামচ কাস্টার্ড পাউডার। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে সবগুলো একসাথে। মেশানো হয়ে গেছে। এখন আমি কড়াইতে ঢেলে দিয়ে ভালোভাবে নাড়িয়ে স্টাফিংটা রেডি করে নেব। যেহেতু কাস্টার্ড পাউডার দেওয়া আছে তাই অনবরত নাড়াতে হবে। আর এই ব্রেডটা যদি আপনারা কিনে খেতে চান তাহলে চওড়া দামে কিনে খেতে হবে, তাই আপনারা ঘরেই বানিয়ে খেতে পারেন, বাচ্চারাও খেয়ে খুব খুশি হবে। আর এই স্টাফিংটা একদম কম আঁচেই তৈরি করতে হবে, নয়তো নিচে লেগে যেতে পারে। স্টাফিংটা এরকম হলেই ভেবে নিতে হবে হয়ে গেছে, কেননা নামিয়ে নিলে আর একটু শক্ত হয়ে যাবে। তাই আমি একটা পাত্রে নামিয়ে নিলাম। প্রথমেই দিয়ে দিলাম উষ্ণ গরম জল, দিয়ে দিচ্ছি 1 চামচ ইস্ট, আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এখানে হেলথফুল হওয়ার জন্য আটা নিয়ে নিয়েছি। এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এই ব্রেডটা সম্পূর্ণ অয়েল ফ্রি, স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এই ডোটা একদম শক্ত হলে হবে না, এরকম নরম হতে হবে। এখন রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। দেখুন আটা মাখাটা 10-15 মিনিটে অনেকটা ফুলে গেছে। ওয়াও ওয়াও ব্রেডটা বানানোর জন্য এরকমভাবে ছোট ছোট এক সাইজের ডো বানিয়ে নিতে হবে। আর এই ডোগুলোও বানানো হয়ে গেছে। আর যে পুরটা বানিয়ে রেখেছি এটাও এক ছোট ছোট করে এরকম আকৃতি দিয়ে নিচ্ছি ভিতরে স্টাফিংটা দেওয়ার জন্য।
একটু ঘি লাগিয়ে নিয়েছি আর এরকম একটা ছাঁকনি নিয়ে নিয়েছি শেপ দেওয়ার জন্য ডিজাইনটা। তাই আমি একটু কিছুটা ঘি বা তেলও ব্রাশ করে নিতে পারেন, আমি ঘি লাগিয়েছি। আপনারা ইচ্ছে করলে বেলেও দিতে পারেন, আমি এইভাবেই চাপা দিয়ে করে নেব। এইভাবে উঠিয়ে একটা শেপ দিয়ে নেবেন, ডিজাইন করা খুব সুন্দর হবে। এই যে ডিজাইনটা আসছে দেখেন, আর মুখগুলি এইভাবে আটকিয়ে দিতে হবে, ব্যাস। আরেকটিও বানিয়ে দেখাচ্ছি, একে একে সবগুলো একইভাবে বানিয়ে নেব। এই যে সবগুলো বানানো হয়ে গেছে, এখন ভাপে বসিয়ে দেব 10 মিনিটের জন্য। রাইস কুকারে ভাপিয়ে নেব 10 মিনিটের জন্য। আপনারা ইচ্ছে করলে অন্য পাত্রেও ভাপিয়ে নিতে পারেন। আপনারা ইচ্ছে করলে অন্য পাত্রেও ভাপিয়ে নিতে পারেন। এই যে ফুলে কত ভারী হয়ে গেছে ব্রেড। বাকিগুলো ভাপিয়ে নিচ্ছি। পরেরগুলো কয়েকটা স্টাফিং বেরিয়ে গেছে ফুলে। দেখতে যেরকম, খেতেও দুর্দান্ত মজার। আপনারা এরকমভাবে বানিয়ে খাবেন সকালে কিংবা বিকালে টিফিনে। একটা ভেঙে দেখাচ্ছি, এই যে দেখুন কত লেয়ার লেয়ার হয়েছে, ফুলেও গেছে।